হ্যালো, আমি ডালিয়া। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে গিয়েছিলাম একটা মেলায়, রাসমেলা। মেলাটি হচ্ছে রাসমেলা, রাস উপলক্ষে মেলাটি। তো রাতের দিকেই গিয়েছিলাম আমরা কয়েকজন ম্যাডামরা মিলে। মেলাটায় গিয়েই প্রথমে আমার চোখ পড়ে এই যে ফুলের দোকান। যেখানেই দেখছি ফুলের দোকানগুলো আমি সেইখানেই ফুলের সাথে ছবি তুলে নিচ্ছি, ফুলগুলো খালি ছবি তুলে নিচ্ছি। এত দেখতে ভালো লাগে, ফুলগুলো এক এক করে সাজানো থাকে, মনে হয় সব কিনে নিই, এত দেখতে সুন্দর লাগে। তারপর তো আছেই আমাদের কানের দুল, ঝুমকো, অ্যাট্রাকটিভ জিনিস। তারপরে এই যে নাগরদোলনাটা দেখতে পাচ্ছ, ওটা সেদিন বন্ধ ছিল, কেন জানি না, হয়তো মেলা শেষের দিকে বলে বন্ধ করে দিয়েছে, নাকি মানুষ নেই বলে জানি না। তো খুবই চাপার ইচ্ছে ছিল। তারপর এখানে দেখতে পাচ্ছ বাবলসগুলো কত সুন্দর ফোলাচ্ছে, কি ভালো লাগছিল দেখতে। তারপর হচ্ছে যেই দোকানটা সব থেকে আমার মন কেড়েছে সেটা হচ্ছে এটা, যেন মনে হচ্ছে জান্নাতে চলে এসেছি। কি সুন্দর লাগছে, দুলগুলো সাজানো রয়েছে, দারুণ দারুণ, সব নিয়ে চলে আসতে মন যাচ্ছিল। চারিদিকে কত লোকজন, কত সুন্দর, খুব ভালো লাগছিল। তারপর আমরা আস্তে আস্তে চলে গেলাম খাবারের দোকানে, পাপড়ি চাট খেলাম আমরা সবাই মিলে। তোমাদের মনে আছে কি জানি না, ছোটোবেলায় আমরা এরকম হাতের ছাপ বসাতাম মেহেন্দির। এগুলো আগে খুব ভালো লাগতো, এখনও ভালো লাগে দেখলে, কিন্তু ছোটোবেলায় খুবই করতাম। মেলাতে যখনই এরম দেখতে পেতাম হাতে ছাপ বসাতাম কিছু পয়সার বিনিময়ে, তো দেখতে সুন্দর লাগতো। তারপর আবার দেখতে পাচ্ছ ফুলের দোকান, আমি যেখানেই পাচ্ছি ফুলের ভিডিও করছি। আমার খুবই ভালো লাগে ফুলের দোকানগুলো দেখতে, ছবি তুলতে, ভিডিও করতে।
কত সুন্দর লাগছে সব জিনিস।
তারপর এলো সব মেয়েদের দুর্বলতা, সেটা হচ্ছে চুড়ি, কাঁচের চুড়ি। প্রত্যেকটা মেয়েরই পছন্দের জিনিস, খুবই ভালো লাগে। তারপরে চলে এলাম খাবারের দোকানে, পছন্দ মতো জিলাপি, বাদাম এগুলো কিনে নিলাম। কে কে জিলাপি খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। তারপরে গজা, অনেক কিছু কিনলাম খাবারের জিনিস।
মেলাটি মূলত বসেছিল উলুবেড়িয়ার যে কালীবাড়ি মন্দিরটি রয়েছে, ওই মন্দিরটির ওইখানে বসেছে। তো পুরো মাঠটা যে রয়েছে, মাঠটার পুরো বসতি মেলা নিয়ে যেমন বসে ওরকম ওইখানে বসেছিল। অনেক কিছু বসেছিল, পুরো রাস্তাটা জুড়েও বসেছিল। আর আমি ওখানে মেলাতে গিয়ে অনেক কিছু কিনেছি, হার, ব্রেসলেট, অ্যাঙ্কলেট, তারপরে গার্ডার, খাওয়ার জিনিস তো কিনেছি, এইসব কিনেছি টুকটাক। চলো আজকের মতো টাটা।